তুমি আজকে কি করবে? What will you do today? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডো মানে করা, টুডে মানে আজকে। What will you do today অর্থাৎ তুমি আজকে কি করবে। এখান থেকে বাজার কত দূরে? How far is the market from here? এখানে how far মানে কত দূরে, the market মানে বাজার, ফ্রম here মানে এখান থেকে। How far is the market from here অর্থাৎ এখান থেকে বাজার কত দূরে। বিশ্বাস করো, আমি এটা করিনি। Believe me, I did not do that. এখানে বিলিভ মি মানে বিশ্বাস করো, আই মানে আমি, did not do মানে করিনি, দ্যাট মানে এটা। Believe me, I did not do that অর্থাৎ বিশ্বাস করো, আমি এটা করিনি। আমাদের আবার কখন দেখা হবে? When will we meet again? এখানে হোয়েন মানে কখন, উই মানে আমাদের, মিট মানে দেখা, এগেইন মানে আবার। When will we meet again অর্থাৎ আমাদের আবার কখন দেখা হবে। তোমার কি এটা আজই লাগবে? Do you need it today? এখানে do you need মানে তোমার কি লাগবে, ইট মানে এটা, টুডে মানে আজই। Do you need it today অর্থাৎ তোমার কি এটা আজই লাগবে। তুমি আমার সাথে কিভাবে এটা করলে? How did you do that to me? এখানে হাউ মানে কিভাবে, did you do মানে তুমি করলে, দ্যাট মানে এটা, টু মি মানে আমার সাথে। How did you do that to me অর্থাৎ তুমি আমার সাথে কিভাবে এটা করলে। আমাকে কিছু টাকা ধার দিতে পারবে? Can you lend me some money? এখানে can you মানে তুমি কি পারবে, ল্যান্ড মানে ধার দেওয়া, মি মানে আমাকে, সাম মানি মানে কিছু টাকা। Can you lend me some money অর্থাৎ আমাকে কিছু টাকা ধার দিতে পারবে। আমার কাছে দেওয়ার মতো টাকা নেই। I have no money to give. এখানে I have no মানে আমার কাছে নেই, মানি মানে টাকা, টু গিভ মানে দেওয়ার মতো। I have no money to give অর্থাৎ আমার কাছে দেওয়ার মতো টাকা নেই। আমরা সবাই সেখানে যাচ্ছি। We are all going there. এখানে উই মানে আমরা, অল মানে সবাই, গোয়িং মানে যাচ্ছি, দেয়ার মানে সেখানে। We are all going there অর্থাৎ আমরা সবাই সেখানে যাচ্ছি। বেশি কথা বলবে না। Don't talk too much. এখানে don't talk মানে কথা বলবে না, টু মাচ মানে বেশি। Don't talk too much অর্থাৎ বেশি কথা বলবে না। তুমি কি তার সাথে কথা বলেছিলে? Did you talk to him? এখানে did you talk মানে তুমি কি কথা বলেছ, টু হিম মানে তার সাথে। Did you talk to him অর্থাৎ তুমি কি তার সাথে কথা বলেছিলে।
তুমি এটা কখন রান্না করেছো? When did you cook it? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কুক মানে রান্না করা, ইট মানে এটা। When did you cook it? অর্থাৎ তুমি এটা কখন রান্না করেছো। আমি এটা সকালে রান্না করেছি। I cooked it in the morning. এখানে আই মানে আমি, কুকড মানে রান্না করেছি, ইট মানে এটা, ইন the morning মানে সকালে। I cooked it in the morning অর্থাৎ আমি এটা সকালে রান্না করেছি। আমি এটা বলতে ভুলে গিয়েছিলাম। I forgot to say it. এখানে আই মানে আমি, ফরগট মানে ভুলে গিয়েছি, টু সে মানে বলতে, ইট মানে এটা। I forgot to say it অর্থাৎ আমি এটা বলতে ভুলে গিয়েছিলাম। কাল সকালে দেখা হবে। See you tomorrow morning. এখানে সি মানে দেখা, ইউ মানে তুমি, টুমরো মর্নিং মানে কাল সকালে। See you tomorrow morning অর্থাৎ কাল সকালে দেখা হবে। আজকের দিনটা তোমার কেমন ছিল? How was your day today? এখানে হাউ মানে কেমন, ওয়াজ মানে ছিল, ইয়োর মানে তোমার, ডে মানে দিন, টুডে মানে আজ। How was your day today? অর্থাৎ আজকের দিনটা তোমার কেমন ছিল। সব কিছু ভালোই ছিল। Everything was fine. এখানে এভরিথিং মানে সব কিছু, ওয়াজ মানে ছিল, ফাইন মানে ভালো। Everything was fine অর্থাৎ সব কিছু ভালোই ছিল। তুমি কখন সকালের নাস্তা করো? What time do you have breakfast? এখানে what time মানে কখন, ইউ মানে তুমি, have breakfast মানে নাস্তা করো। What time do you have breakfast? অর্থাৎ তুমি কখন সকালের নাস্তা করো। আমি সকাল 6টায় নাস্তা করি। I have breakfast at 6 AM. এখানে আই মানে আমি, have breakfast মানে নাস্তা করি, অ্যাট 6 AM মানে সকাল 6টায়। I have breakfast at 6 AM অর্থাৎ আমি সকাল 6টায় নাস্তা করি। আমি এটা করতে পারি। I can do it. এখানে I can মানে আমি পারি, ডু মানে করতে, ইট মানে এটা। I can do it অর্থাৎ আমি এটা করতে পারি। যদি তুমি এটা চাও। If you want it. এখানে ইফ মানে যদি, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাও, ইট মানে এটা। If you want it অর্থাৎ যদি তুমি এটা চাও।